প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি এটি একটি অন্যরকম ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি বিশাল এক মানুষের মাঝখানে। এখানে হাজার হাজার, প্রায় আট থেকে দশ হাজার মানুষের সমাগম এখানে হয়েছে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে বিশাল বড় একটি ষাঁড় গরু। আসলে আজকের ভিডিওটি হচ্ছে ষাঁড়ের লড়াই। আমাদের গ্রামে অনেক বছর পর, ছোট সময় একবার আমি ষাঁড়ের লড়াই দেখেছিলাম, আর আজকে আজকে আসছি ষাঁড়ের লড়াই দেখতে। তো আমি সারা রাত ছিলাম প্রোগ্রামে, প্রোগ্রাম থেকে বাসায় আসার পর দেখলাম শত শত বাইক, অটো রিক্সা, সিএনজি সব কিছু যাচ্ছে রাস্তা দিয়ে। একজনকে জিজ্ঞাসলাম কেন যাচ্ছেন, ওনারা বললো যে এখানে ষাঁড়ের লড়াই হবে। তারপর ভাবলাম প্রায় দশ থেকে বারো বছর আগে আমি ষাঁড়ের লড়াই দেখেছিলাম, তো আজকে একটু দেখতে আসি। দেখেন ওই পাশে হচ্ছে একটি বিশাল বড় ষাঁড় গরু, আর ওই পাশে হচ্ছে আরো একটি ষাঁড় গরু। ভিউয়ার্স, মানুষ কেমন দেখেন, ষাঁড়ের লড়াই এবং ষাঁড়ের নামও রাখে। এই যে গরুটা দেখতে পাচ্ছেন এই গরুটার নাম রাখছে হচ্ছে ডেঞ্জার, আর ওই যে কালো গরুটা আসছে এটার নাম হচ্ছে লিপটেন। আসলে দুটার নাম খুব চমৎকার। দেখেন হাজার হাজার মানুষ, এই দেখেন তারা লড়াই লাগিয়ে দিয়েছে, কিন্তু শুরুতেই কিন্তু লড়াইটা লাগে নাই। তো ভিউয়ার্স, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দেখেন আমি অনেক বছর, প্রায় দশ থেকে বারো বছর পর আসলাম আজকে এই ষাঁড়ের লড়াই দেখার জন্য। দেখেন এই যে ভলেন্টিয়ার যারা আছে তারা কিন্তু ভলেন্টিয়ার যারা আছে তারা কিন্তু মানুষগুলিকে দূরে সরিয়ে দিচ্ছে গরুর লড়াইটি, ষাঁড়ের লড়াইটি সুন্দরভাবে উপভোগ করার জন্য। দেখেন গরুর মালিক যিনি, তিনি কাছে গিয়ে গরুকে গুঁতা দিচ্ছে যেন তারা লড়াই লেগে যায়, এবং ভলেন্টিয়ার আসছে তাদেরকে দূরে সরিয়ে দিচ্ছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আসলে মানুষের জন্য আমরা ঠিকমতো ভিডিও করতে পারতেছি না, অনেক দূর থেকে আমি ভিডিওটা করছি। লড়াই দেওয়ার জন্য যে মাঠটা তারা সিলেক্ট করেছিল, মাঠটা হচ্ছে অনেকটা বড়, তাই আমি প্রায় একশো মিটার দূর থেকে দাঁড়িয়ে ভিডিওটি ধারণ করা, যার কারণে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। তো আপনারা একটুকু জেনে রাখেন, সাদা যে গরুটা সাদা এবং কালো, এটা হচ্ছে ডেঞ্জার, এবং কালো যে গরুটা এটা হচ্ছে লিপটেন। একটি গরুরই দুটি দুটি গরুর দুটি নাম, সুন্দর সুন্দর নাম রেখেছেন। এই যে দেখতে পাবেন অল্প কিছুক্ষণের মধ্যেই দুটি গরু লড়াই লেগে যাবে। দেখা যাক শেষ পর্যন্ত কোন গরুটা হারে এবং কোনটা জেতে, সেটা দেখার অপেক্ষায় আমিও আছি। আরও আছে এখানে প্রায় দশ থেকে এগারো হাজার মানুষ দেখতে পারতেছেন। এত দূর দূরান্ত থেকে মানুষ আসছে এখানে ষাঁড়ের লড়াইটা উপভোগ করার জন্য, এবং সবার মনে কিন্তু একটা ভয়, ভয়টা হচ্ছে আপনার কখন পুলিশ প্রশাসন চলে আসে, সেনাবাহিনী চলে আসে। কিন্তু দেখেন আমার মনের মধ্যে আসলে অনেকটা ভয় ভয় কাজ করতেছে। আসলে যদি আমার বাড়ির পাশে লড়াইটি হচ্ছে, কিন্তু যদি পুলিশ চলে আসে, দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে দেখেন লড়াই লেগে গেছে দুটি গরু, দেখেন খুব সুন্দর, একটা চেয়ার একটা।
প্রথমে ডেঞ্জার আক্রমণ করে, কিন্তু লিপটেন পরে আবার আক্রমণ করে বসে, দেখতে পারতেছেন। দেখা যাক শেষ পর্যন্ত কে হারে এবং কে জিতে। এখানে কিন্তু আজকে প্রায় দশ থেকে বারো কোটি টাকার খেলা হবে এখানে, যেটাকে বাংলায় বলা হয় জুয়া খেলা। আসলে এই ধরনের কাজ আমাদের এলাকার মানুষে করে থাকে, বাংলাদেশের প্রত্যেক অঞ্চলে এরকম কাজ মানুষে করে থাকে। দেখেন অল্প কিছু সময় লড়াই হয়েছিল, এই লড়াইয়ের মধ্যে আমরা রেজাল্ট পেয়ে দেখলাম যে কোন গরুটা হারে এবং কোন গরুটা জিতে। আমি শুরুতে বলবো না, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, তাহলে অবশ্যই দেখতে পারবেন কোন গরু হারে এবং কোন গরু এখানে জিতে যায়। তা আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতেই থাকুন। দেখতেই পারতেছেন মানুষজন কেমন উত্তেজিত হয়ে মানে ষাঁড়ের লড়াইটি উপভোগ করতেছে। আসলে দেখেন খুব উত্তেজিতভাবে একটি গরু একটি গরুকে আক্রমণ করেই যাচ্ছে, বিশাল ষাঁড় গরুগুলি। আসলে মানুষের বিবেক বলতে কোনো শব্দ নাই যে এই পশুগুলাকে এত কষ্ট দিচ্ছে তারা, দেখেন শুধু টাকার জন্য। কারণ যতটুকু শুনেছি দশ লক্ষ টাকা করে বিশ লক্ষ টাকা বাজিতে এই ষাঁড়ের লড়াইটি এখানে হয়ে গেছে। এবং এছাড়া আউটের অনেক মানুষের প্রায় কোটি কোটি টাকা সেখানে খেলা হচ্ছে। এখানে দু দল আসছে, এক দল যাবে হেসে আর এক দল যাবে কেঁদে। এটাই হচ্ছে ষাঁড়ের লড়াইয়ের মূল নীতি। দেখতে পাচ্ছেন অল্প একটু সময়ের ভিতরেই আমরা কিন্তু আমাদের রেজাল্টটি পেয়ে যাব যে কে হারে এবং কে জিতে। আমি কিন্তু চাইলে আপনার এটা করে বলে দিতে পারি, কিন্তু বলবো না, কারণ আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখুন এখানে কোন গরুটা হারে এবং কোন গরুটা জিতে। এটা যদি আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা হারে এবং কোনটা জিতে। তো ভিউয়ার্স দেখেন মানুষের উপরে গরু চলে গিয়েছিল, কিন্তু মানুষ সরে গেছে, কিন্তু তারা লড়াই ভাঙেনি। ভিউয়ার্স এই দেখতে পারবেন, এই যে আর কয়েক সেকেন্ডের ব্যবধানে এখানে কিন্তু লড়াইটা এখানে শেষ হয়ে যাবে। এই যে দেখুন এখানে কিন্তু ডেঞ্জার গরুটি হেরে গেছে এবং